Hello everyone, welcome to my another vlog. তো দিনটা ছিল নয়ই জুলাই, সেদিনের একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। দিনটা শুরু হয়েছিল পুজো দেওয়া নিয়ে আর শেষও হয়েছিল পুজো দেওয়া নিয়ে, মানে আজকের পুরো ভ্লগটাই হবে পুজোর ওপরে। তো সকাল সকাল স্নান করে আমি পায়ে আলতা পরছি কেন তা একটু পরেই জানতে পারবে। এর আগের একটা ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে মায়ের থানে পুজো দিতে যাওয়ার অনেক দিন থেকে ইচ্ছা ছিল, তো সেটাই সাকসেস।
চলো টাটা না, চলো।
চলো তারপর আমরা প্রথমে গেলাম মায়ের ভোগ কিনতে। হ্যাঁ, মায়ের ভোগ কিনে দেন আমরা মন্দিরের দিকে রওনা দিব। তারপরে এই পথে এনার সাথে দেখা, কী সব বলছিল আমাদের। তো যাই হোক, তারপর চলে আসলাম মন্দিরে। আর আমার এই বান্ধবী ওয়েট করছিল, আর ওর সাথে অনেক দিন পর দেখা। কি সুন্দর করেছে মন্দিরটা, সত্যি মনটা শান্তি হয়ে যায়। তো তারপর আমরা একটু ঠাকুরের ডালাটা সাজিয়ে নিলাম, দেন এই তো মায়ের দর্শন, মন দিয়ে পুজো দিয়ে তারপরে চলে গেলাম আমরা মহাদেবের কাছে। মহাদেবের মাথায় জল ঢাললাম, তারপর প্রণাম করে সবাই বেরিয়ে পড়লাম। আজকের এই প্ল্যানটা আমাদের অনেক দিন থেকেই ছিল, তো আমি বাইরে চলে যাওয়াতে এটা হচ্ছিল না, মানে আমার জন্য আমার বান্ধবীরাও যাচ্ছিল না মন্দিরে পুজো দিতে। তো ফাইনালি আজকে সাকসেস হলো, আর সত্যি আমাদের ভীষণ ভালো লাগছিল, মনটা একটা আলাদাই খুশি লাগছিল। তো ঠাকুরমশাই আমাদের বললো এসছিস যখন তাহলে সন্ধ্যা আরতিটা দেখে তারপর যা। তো আমরা তার জন্যই ওয়েট করছিলাম বাইরে বসে।
নাচো নাচো নাচ আমার।
কীরম একটা পুজো পুজো ভাইবস না, সত্যিই তো রথের দড়ি টানলে দুর্গা আসে, কথাই তো আছে। তো সেই দিন আমাদের সেরমই লাগছিল যে তো পুজো চলেই এসছে। তারপর আমরা বাইরে বসে আড্ডা দিচ্ছিলাম যে কখন শুরু হবে সন্ধ্যা আরতি। আর এই যে আমার হাতে মেহেন্দিটা দেখতে পাচ্ছ, কি সুন্দর কালার এসছে, তো সেটা নিয়ে আমি একটু ক্লিপস নিয়ে নিলাম। তারপর শুরু হয়ে গেল সন্ধ্যা আরতির আয়োজন। আমরা সবাই মাথায় তিলক কাটলাম, তারপর প্রণাম করে এখন আমরা আরতি করব। সেদিনের পুরো দিনটা আমাদের মন্দিরে কেটেছিল, সত্যি খুব ভালো লাগছিল, ভেতর থেকে একটা আলাদাই শান্তি ফিল হচ্ছিল, অনেক দিনের ইচ্ছা পূরণ হলো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের আমার ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিওগুলি আপলোড হয় মুয়া Rimi Sarkar অফিসিয়ালে। তো আজকের পর্যন্ত টাটা।